এই যে আমাদের মাছগুলো মাপা
বাইরে বাইরে করুন না
আমার কোনো বাইরে বাইরে কোন জিনিস মাছ দাও, দাও মাছ দাও।
হচ্ছে। কয় কেজি করে আছে ভাই? পাঁচ কেজি করে না?
হ্যাঁ চালু হয়ে দিবে,
হ্যাঁ হ্যাঁ
চালু করেন, চালু করে দেন, চালু করে দেন, মাছ কিন্তু পড়ে যাচ্ছে।
ঠিক আছে। আর দে না,
দেন ফেরার ই করেন, পরে দেখা যাবে এটা।
ওই ব্যবসা ওই খাবো আমি দিব না।
আর কত এই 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 দিন এই
আপনি আমার শালা করবেন, আপনি আমাকে শালা করবেন, ওই শালা করার সুযোগ আমি দেবো না আপনি।
না না ই করেন, ই করেন, দ্রুত দ্রুত করেন।
সমস্যা নাই, তোর মিলনে লাগবে। ক্লিয়ার করেন,
দাঁড়াও, হ্যাঁ
হ্যাঁ ক্লিয়ার, একবার
ক্লিয়ার করেন। হ্যাঁ
ক্লিয়ার তো অবশ্যই। মাছ দাও, অত লয় দেখছো,
ক্লিয়ার করে দেন, ক্লিয়ার করে দিয়েন। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, ঢালেন ঢালেন ঢালেন, মাছ পড়ে গেল।
হ্যাঁ আরে পরু
ওটা পড়বেই।
পড়ুক পড়ুক পড়ুক।
আচ্ছা আন ঘুরন,
কয় কেজি গেল? দুইটা গেল। দুই, খালি মনে রাখেন, খালি দিয়েন না, মনেও রাখেন।
আন ঘুরন ঘুরন দাঁড়ি ঘুরন,
আপনারা পাঁচজন এসেন, পাঁচজন
হ্যাঁ
দাঁড়ি ঘুরে।
এসেন
দুই, আমি গুনে দিচ্ছি, দুই হয়েছে, নেন।
আপনারা।
আরে সমস্যা নাই,
আপনারা
তিন, মাছ তোলেন, মাছ তোলেন, মাছ তোলেন।
মাছ তোলো,
হ্যাঁ মাছ তোলেন।
দেখছো দেখছো
কত রে? তিন কেজি আছে পাথর,
দেখছো চার কেজি আছে। ওই মাছগুলো তোলেন।
চার কেজি আছে। আর কত কয়টা আছে?
হুম
আর অল্প কয়েকটা দিয়ে দেন, ওইগুলো দিয়ে দেন।
না না না, হাফ কেজি আমার।
দুই কেজির বেশি, দুই কেজি।
আর এর মাছই আছে অল্প কয়টা রে ভাই, দিয়ে দেন।
না
অল্প কয়টা মাছ রয়েছে,
হাফ কেজি মাছ হবে না, ওকে রান দিয়ে দেন।
এগুলো দিয়ে দেন।
দাঁড়ান, আপনি মাপ দিয়ে দিচ্ছি আমি।
আপনি দেন যেভাবে দিয়েছেন ও করে এমনি চলে যায় তো।
হ্যাঁ দাও না, তাই কি সম্ভব?
কাটা হলে চলে যায়, ই করলে চলে যায় তো, দেন দিয়ে দেন।
কি মিটার হলে মাছ হইতে
কতটুকু হয়েছে? কতটুকু হয়েছে মাছ?
এবার ফুল আজ মনে হয়েছে, আজ মনে হয়েছে
অনেক কতটুকু দিচ্ছেন পাথর? হাফ কেজি না এক কেজি?
এক
চার কেজি, এক কেজি।
পানি দেবো না একটু?
হুম,
সে
এই করে মাছ এক কেজি হইল রে ভাই।
ওপরে দাও।
এই যে আমাদের মাছের অবস্থা।
হুম, ধরেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ড্রাইভার ভাই যাও,
আরে আপনি আছেন
আগে আসেন, আগে আসেন, আগে আসেন। এই ড্রাইভার ভাই আসেন। আস্তে আস্তে
ঠিক আছে,
এখানে নামেন।
আস্তে আস্তে নামেন,
নাম ফালা দিন না।
হুম
আস্তে আস্তে।
ভিডিওটি ভালো লাগলে যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর
এই মোটরটা, মোটরটা দাও তো, মোটর।
আচ্ছা ছাড়ো,
যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো দিয়ে দিবেন।
আস্তে দিকে মাছ যেন পড়ে না যায়।
আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে শেয়ারটাও দিতে পারেন।
অনেকই তো।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাছের ভিডিও যদি দেখতে চান তাহলে আমার সঙ্গেই থাকবেন।
আস্তে।
আমার পেজ, আমার ইউটিউবের সঙ্গে থাকলে আপনি মাছের মাছের ভিডিওগুলো দেখতে পারবেন।
কেজি কয়টা আছে আনুমানিক?
সত্তর পঁচাত্তর হবে না।
সত্তর পঁচাত্তর হবে না?
হ্যাঁ,
এক কেজি। তাহলে আমার নেওয়া হলো কয় কেজি?
আজ মন
বিশ কেজি।
বিশ কেজি হয়ে গেছে,
ওই লাস্টের কেজি কেবল
মিটার হলে পরে আমার এটা এস্টিমেট মিটার হলে আমার একুশ কেজি মাছ হবে, একুশ কেজি মাছ মাছ হবে।
এক কেজি হবে। না আপনি ওই যে
আমার আট কেজি মাছ পড়তে লস।
ঠিক ঠিকই তো মাপলেন একদম।
পাতিলের নিয়ে আসো শহীদুল ভাই।
ধুয়ে নিক পাতিল।
লাস্টে এই এক কেজি মাছ কম আছে।
আর উপিতে মোটর তো আছে, দুই হাজার দাও।